মুশরিকরা, এই মূর্তি পূজকরা কত খারাপ জানেন? সারা দুনিয়াতে ভারত বিদেশে যে বৈদেশিক টাকা ইনকাম করে, মানে আমরা যেরকম বিদেশে জিনিস বেচি না, চিংড়ি পাট আছে না, গার্মেন্টস শিল্প, ভারত বিদেশে যত জিনিস দিয়ে কোটি কোটি টাকা কামাই করে তার মধ্যে একটা হলো গরুর মাংস। পৃথিবীর মধ্যে এই মুশরিক হিন্দুরা এত নিকৃষ্ট একটা জাতি, যেই জাতির কথাই যদি কেউ বিশ্বাস করে ওই জাতি ঠকতে বাধ্য। এর মতো চিটার, বাটপার আর বেঈমান জাতি দুনিয়ায় নেই। কারণ কি জানেন? এই হিন্দুদের বেদ, এই বেদের মধ্যে লেখা আছে মাবুদ একমাত্র আল্লাহ, সৃষ্টিকর্তা কয়জন? একজন। ওদের সবচেয়ে বড় ধর্মগ্রন্থ, সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নবী, শেষ নবী, উনি আসলে আর কোনো ধর্ম চলবে না, ওনাকে মানতে হবে। তাহলে এই কথা যাদের কিতাবে লেখা থাকার পরেও যারা 13 কোটি দেবতার পূজা করে, যারা উলঙ্গ উলঙ্গ মূর্তির পূজা করে, যারা লিঙ্গের পূজা করে, যারা কুমারী মেয়েদেরকে লিঙ্গ পূজার মধ্যে তারা সঙ্গমের মধ্যে লিপ্ত করে, যাদের সন্ন্যাসীরা চরিত্র, মেয়েদের চরিত্র নিয়ে খেলা করে, কত খারাপ হইতে পারে চিন্তা করছেন? ওদের একজন গুরু ঠাকুর আছে যার বিবি ছিল 16,108 জন। কয়টা? কিরকম চরিত্রহীন হতে পারে? 16,108টা যদি একজনের বউ হয়, যেখানেই গেছে ওদের যত নেতৃত্ব আছে, নেতৃত্ব যারা দিছে একটারও চরিত্র ভালো না। মানে চরিত্রে যে যত খারাপ সে তত বড় সন্ন্যাসী হয়েছে। ওদের একজন পণ্ডিত আছে, যে পণ্ডিতের নাম বলবো না, যেই পণ্ডিতের লিঙ্গ পুরুষাঙ্গ পর্যন্ত নষ্ট হয়ে গেছিল কুকর্ম করার জন্য, আর সেই জন্য পূজা করা হয়, সেজন্য কি করে? পূজা করে। এদের সাথে কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশতে মানা করছেন। মিশতে বলতে এদের সাথে মানে একাকার হয়ে যেতে নিষেধ করছেন, এদেরকে অনুসরণ করতে নিষেধ করছেন। এরা এমন অত্যাচার মুসলমানদেরকে করবে, মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার।
এরা সবচেয়ে একটা বড় মোটা অঙ্কের টাকা গরুর গোশত বিদেশে বিক্রি করে কামাই করে, আর নিজের দেশে গরুর গোশত জবাই করার কারণে হত্যা করে মারে মুসলমানের। যেই গরুর গোশত বিক্রি করে টাকা কামাই করে, সেই গরুর গোশত নিজের দেশে জবাই করলে মুসলমানকে জবাই করে। কত বড় শয়তানি চিন্তা করছেন, কত বড় বেইমানি চিন্তা করছেন। গরু যদি এতই মূল্যবান হয়, গরু ওরা জবাই করে বিক্রয় করে, ওটাতে সমস্যা নাই। আর যেই গোশ মুসলমানের জন্য খাওয়া হালাল, সেই গোশ মুসলমান যদি জবাই করে খায়, ওটার উপরে কি? সেজন্য মুসলমান কমিউনিটি যারা আছে তারা ঈদের সময় বলে দেয়, আপনারা কেউ গরু জবাই করবেন না, মহিষ, উট, দুম্বা, ছাগল অন্য কিছু জবাই করে কোরবানি দেন। এরা এমন অত্যাচার শুরু করবে যে মুসলমানদের ঘরে ঘরে ঢুকে এরা ইজ্জতের উপরে হামলা করবে। মুসলমানদের অবস্থা হবে কারবালার মতো। বাংলার সীমান্তে ব্যাপক উত্তেজনা হবে। যেই আলামতগুলা হাদিসের মধ্যে এবং শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, ওই আলামতগুলা এখন পড়াই পড়াই দেখা যাচ্ছে, মাঝে মাঝেই দেখা যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক। আর আমরা মুসলমানরা এইটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছি। এরম করতে করতে বহুদিন চলে যাক, মানে আমাদের আরো 10 পুরুষ পরে মারামারি হোক, তারা মরুক, আমরা ভালোই ভালোই দুনিয়ার থেকে কি চলে যাই। যুদ্ধ তো হবে ঠিক আছে, আমরা করতে রাজি নাই। কারণ আমাদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে। মুসলমান আজ মৃত্যু বলে ভয়, হক কথা বলতে ভয়, সত্যকে প্রচার করতে ভয়। এমনকি হিন্দু ছেলেরা ফেক আইডি ব্যবহার করে ইমুর মাধ্যমে, আপনার ফেসবুকের মাধ্যমে মুসলমান মেয়েদের সাথে রিলেশন করে, এমনকি কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনাকালে মুসলমান মেয়েদের সাথে রিলেশন করে বলে যে আমরা হিন্দু ধর্ম ছেড়ে দেব, আমি মুসলমান হয়ে যাব, তাও আমি তোমাকেই বিয়ে করব। মেয়েটা তো মনে করে ভালোই, এক ডেলে দুই পাখি, ছেলেটাকেও পাইলাম, একজনকে মুসলমান বানানোর সোয়াবও হলো, বাহ, দাওয়াতের কাজও হলো, নিজের জীবন সঙ্গিনীও পাইলাম। মেয়েটা হলো বোকা, আসলেই মেয়েরা বোকার জাত, এরা বারবার পুরুষদের কাছে, ছেলেদের কাছে ঠকে। এদের শরীরের কোনো মূল্য নাই, এদের কাছে মূল্য নাই বিধায় এদের শরীরকে আল্লাহ রসুল ঢেকে রাখতে বলছে, এরা খুলে বেড়ায়, আকর্ষণ করে বেড়ায়। এদের যে মূল্য নিজেরা বোঝে না। আর মেয়েরা এরা বোকা হয়, সরল সহজ হয়, আবেগী হয়, কিছু কথাই গলে গেছে বাস এখন আপনাকে বিশ্বাস করানোর জন্য কোর্ট থেকে মুসলমান হবে সে, এফিডেভিট করে লটারি পাবলিক করে মুসলমান হবে। কিন্তু ওদের উদ্দেশ্য হলো আপনার ইজ্জত নষ্ট করা। বাংলাদেশে এ পর্যন্ত 100-রও বেশি নারীর এইভাবে ধ্বংস হয়েছে, ক্ষতি হয়েছে। তারা পেটে বাচ্চা দিয়ে চলে যায়, অর্থাৎ ওই নারীর ইজ্জতের উপরে কি হামলা। এটার মনে করবেন যে আমি কোথায় থেকে বলতেছি, এটা বাংলাদেশ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ আছে, এই পরিষদের প্রধান হলো গোবিন্দ পরামানিক। এই গোবিন্দ পরামানিকের একটা গোপন ফেসবুক আইডি আছে, যেই ফেসবুক আইডিতে ঢুকতে হলে 29টা ধাপ পার হইতে হয়। আপনাকে একটার পর একটা ধাপ আসবে, আপনাকে বিভিন্ন প্রশ্ন করবে, তারপরে যখন তারা কনফার্ম হবে এই ব্যক্তি পাক্কা হিন্দু, তখন আপনি ওই আইডির ভিতরে ঢুকতে জয়েন করতে পারবেন। জয়েন করলে দেখা যাবে এই কীর্তিগুলা। একটা নারীর ইজ্জত নষ্ট করে উনাকে ভিডিও পাঠায় দেয় যে গুরু ঠাকুর হুজুর সন্ন্যাসী মশাই, আজকে একটা মুসলমানকে ঘায়াল করতে পারছি 2 বছর ধরে। কারো 2 বছর সময়, কারো 6 মাস, 1 বছর সময় লাগছে, ঘায়েল করে দিয়ে আউট। হয় পেটে বাচ্চা দিবে অথবা আপনার চারিত্রিক কুমারত্ব নষ্ট করে দিয়ে যাবে, সতীত্ব। ওদের টার্গেট। কেন এটা করে জানেন? ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ হিন্দু মেয়ে মুসলমান হয়। ইন্ডিয়াতে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলিম ছেলেরা লেখাপড়া করে, ওইসব ছেলেরা মেয়েদের দিকে তাকায় না, আদব কায়দার সাথে চলে, দাড়ি টুপি জুব্বা এরকম আছে, ধর্মীয় লেবাজে চলে। ওই হিন্দু মেয়েরা আকর্ষণে পড়ে যায় যে আসলে তো এই ছেলেটা ভালো, আমাদের হিন্দু ছেলেরা কত খারাপ, উচ্ছৃঙ্খল। ওই আকর্ষণে পড়ে গিয়ে তারা নিজের ধর্মকে চেঞ্জ করে হলেও ওই ছেলের সাথে বিবাহ বসতেছে। এটাকে তারা নাম দিছে লাভ জেহাদ, যে মুসলমানরা ভালোবাসার মাধ্যম দিয়ে হিন্দুদেরকে ধর্ম থেকে চেঞ্জ করতেছে, সুতরাং মুসলমানের ইজ্জত নিয়েও খেলা করব আমরা। সেজন্য খুব সাবধান, বিশেষ করে মেয়েদের জন্য খুব সাবধানতা। হিন্দু ছেলের সাথে কখনো কোনো অবস্থাতেই কখনো সাবধান। ওরা ধর্ম চেঞ্জ করবে, সব কিছু দেখাবে আপনাকে, শুধু আপনার ইজ্জত নষ্ট করার জন্য। এটা কি জাতি? এটা ইহুদিরাও কিন্তু করে না। এরা এমন এক জাতি, বোঝানোর জন্য আপনাকে বললাম।
বাংলার সীমান্তে এরা প্রচন্ড অত্যাচার নির্যাতন শুরু করবে, অলরেডি শুরু করছে না? পশ্চিমবঙ্গে যে অত্যাচার শুরু করছে, হাজার হাজার মাদ্রাসা বন্ধ করে দিছে, সরকারি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসার উপরে আক্রমণ, যে এখানে ইচ্ছা সেখানে মসজিদ ভাঙতেছে, এই মসজিদ আমার, ওই মসজিদ আমার, এটা আমার, ওই দরগা আমার, এটা আমার। মুসলমানদের মসজিদ মাদ্রাসা করতে হলে জমি ওয়াকফ করতে হয়। এই ওয়াকফ সম্পত্তি সব কার নিয়ন্ত্রণে থাকে? সরকারের। কিন্তু ওয়াকফ সম্পত্তি যে নামে ওয়াকফ করা হয় ওর বিপরীতে সে ব্যবহার করতে পারে না, সরকার ওর বিপরীতে কি পারে না, ব্যবহার করতে পারে না। কিন্তু ইন্ডিয়ার সরকার এই আইন চেঞ্জ করতেছে যে ওয়াকফ সম্পত্তি সরকার ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে। আপনারা জানেন না, ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা উঠে পড়ে লাগছি, ইন্ডিয়া ওয়াকফ সংশোধনী বিল আন্দোলন মানে পাশ করতেছে, এটা আপনারা ইন্ডিয়ার বিরুদ্ধে লাগছেন, কিন্তু জানেন না ইন্ডিয়া এই আইন পাশ করার আগে বাংলাদেশ পাশ করছে, এটা জানেন? গোপনে গোপনে আমাদের দেশ পুরা হিন্দুদের নিয়ন্ত্রণে চলতেছে, শুধু আমাদের পতাকা আলাদা, আমাদের একটা সীমান্ত আলাদা করা আছে, ওই ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা দেওয়া হয়নি। তাই বাংলাদেশ ইন্ডিয়ার একটা প্রদেশ না, আলাদা একটা দেশ, এতটুকু খালি তফাৎ আছে। এত সূক্ষ্ম ক্রিমিনালিতে বাংলাদেশের যত ওয়াকফ সম্পত্তি, এটা সরকার চাইলে যে কোনো সময় ভেঙে, মসজিদ ভেঙে, মাদ্রাসা ভেঙে সে যা ইচ্ছা তাই করতে পারে। এই আইন বিগত আমলে এই আইন পাশ করে নিছে, কিন্তু আমরা জানি না। তবে বাংলাদেশে যেহেতু মুসলমান সরকার, মসজিদ একটা প্রয়োজনে ভাঙলেও আরেক জায়গায় করে দেবে, প্রয়োজনে যদি ভাঙেও আরেক জায়গায় কি করবে, করবে। এই পর্যন্ত বাংলাদেশে 100-রও বেশি মসজিদ ভাঙছে এই আইন পাশ করে, কেউ কিচ্ছু করতে পারেনি। কিন্তু একটা সিস্টেম দেখেন, মসজিদও ওয়াকফ সম্পত্তি, মাদ্রাসা ওয়াকফ সম্পত্তি, মন্দিরও ওয়াকফ সম্পত্তি। মন্দিরও কি করে, মন্দির করতে হলে কি করতে হয়, জমি ওয়াকফ করতে হয়। কিন্তু এই পর্যন্ত এই আইন পাশ করে আমাদের দেশে আপনারা ইন্ডিয়ার বিরুদ্ধে মিছিল মিটিং করতেছেন, কিন্তু বাংলাদেশে কি হয়েছে তাই দেখেন, এই পর্যন্ত 100-রও বেশি মসজিদ ভেঙে ভেঙে দিছে, কিন্তু একটা পর্যন্ত মন্দির ভাঙে নাই। যদি বলবেন যে এই কথা বললেন, তার একটা প্রমাণ দেন। আমাদের পাবনাতে দিলারপুরের ওই পাশে আছে ওই যে কুরিয়ার সেন্টার একটা আছে না, কি courier centre, Sundarban courier সেন্টারের ওই জায়গাটার নাম কি যেন, ওই জায়গার একটা কিন্তু নাম আছে, ওই যে কুরিয়ার সেন্টারের আগেই যে শিল্পকলা মন্দির মনে হয়, হ্যাঁ শিল্পকলা সম্ভবত, এই শিল্পকলা মন্দির দেখবেন রাস্তা করতে গিয়ে মন্দির বেঁধেছে, মন্দির না ভেঙে রাস্তা দুই পাশ দিয়ে নিয়ে গেছে, মন্দিরের দুই পাশ দিয়ে রাস্তা, মন্দির ভাঙে নাই মুসলমানের দেশে। আপনি ইন্ডিয়ার হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন করার আগে এই ইন্ডিয়ার চামচাদের বিরুদ্ধে আগে আন্দোলন করেন, এদেশে চামচা কারা? দল করতে যায় না, আপনি একটা রাজনৈতিক দল করেন, এইগুলো মেনে নেবেন না, আপনি দল দলের জায়গায়। কিন্তু আপনার পাবনাতেই প্রতিষ্ঠান করতে গিয়ে মসজিদ ভেঙে দিয়েছে, টার্মিনালে মসজিদ ভাঙে নাই, গোলাপশাহ, ঢাকার গোলাপশাহ মাজারের পাশের মসজিদ ভেঙে ফেলাই দিয়েছে, রোড করতে হবে মসজিদ ভেঙে দিয়েছে, কিন্তু পাবনাতেই মন্দির ভাঙে নাই, মন্দিরের দুই পাশ দিয়ে রাস্তা করে নিয়ে গেছে। তাহলে মসজিদ দামি না মন্দির দামি? আপনি এখন বলেন, এই বাংলাদেশে 92% মুসলমানের দেশে মসজিদ দামি না মন্দির দামি? সরকারের নিকট মসজিদ দামি না মন্দির দামি? তাহলে এই সরকারের পদে বসে আছে কাদের চামচা? আপনার দল আপনাকে কিয়ামতের দিন বাঁচাবে? রাজনৈতিক একটা দল করেন করেন, কিন্তু এইগুলি কি? আপনি ইসলামের উপরে হাত দিছে, আপনি কথা বলবেন না, আপনি দল করে যাবেন। এটা বাংলাদেশের মধ্যে করতেছে। ইন্ডিয়ার আইন সংশোধনের আগে বাংলাদেশ সংশোধন করছে। তারা যে কোনো ওয়াকফ সম্পত্তি নিজে যে কোনো সময় ভাঙতে পারবে, নিজের প্রয়োজনে সরকার নিতে পারবে। এটা এখনো ইন্ডিয়া পাশ করতে পারেনি। 92% মুসলমানের দেশে আগে পাশ হয়ে গেছে, আর ইন্ডিয়ায় কত পার্সেন্ট হিন্দু? ওইরকম উল্টা মনে করেন, বাংলাদেশের থেকে উল্টা, ওদেরই হিন্দু 90% মনে করেন হিন্দু, ওদের দেশে এখনো পাশ হয়নি। তাহলে আমার দেশের চেয়ে ওই দেশের মুসলমানরা স্ট্রং, আমার দেশের মুসলমানের চেয়ে ওই দেশের মুসলমান সজাগ। সেজন্য ওই যে বলে না, সাধু সাবধান, আপনাকে সামনে সামনে হালুয়া খাওয়ায় পিছন থেকে সব তাদের নিয়ে নিছে। এই নিয়ে এমন একটা চক্রান্ত, যেটা আজকের থেকে 1450 বছর আগে আল্লাহ রসুল বলে গেছে, যেটা 850 বছর আগে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলে গেছে, একেবারে মুসলমানদেরকে টুকরা টুকরা করবে।
এই সম্পর্কে ইনশাআল্লাহ সামনের শুক্রবারে আপনাদেরকে পুরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুদের আদর্শ থেকে সজাগ থাকার এবং ওদের চক্রান্ত থেকে সবাইকে দল মত নির্বিশেষে দলকে প্রাধান্য দিতে যাবেন না। আল্লাহর কসম, যখন আপনাকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে মার রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, আল্লাহর কসম আপনি উত্তর দিতে পারবেন না। কিসের দল? আপনার ইসলাম না থাকলে দল কিসের আপনার দেশের মধ্যে? আপনার কবরে কোন দল চলবে? আপনি দলের জন্য জান দিচ্ছেন, প্রাণ দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, আর আপনার ইসলাম নিয়ে খেলা করতেছে। তো ইসলাম আগে না দল আগে? আপনার আল্লাহ আগে। যেখানে আল্লাহর ঘর থাকে না, যেখানে মন্দির থাকে। খুব আমরা সব কিছুই করি। 10 লাখ 20 লাখ 30 লাখ লোক আল আকসার জন্য হাজির হয়ে গেল, হ্যাঁ, সোহরাওয়ার্দী উদ্যানে। ঠিক পরের দিনই, 2 দিন পরেই পয়লা বৈশাখে লক্ষ লক্ষ মুসলমান রোডে। এই মুসলমান দিয়ে কি হবে? কোনো কিচ্ছু হবে না। কারণ এরা তো ফজরেও নেই, জোহরেও নেই, আসরেও নেই, এরা রোজাও থাকে না। এর সমস্ত যত সংস্কৃতি আছে রোডে আসি, মিছিলে ডাকছে, বাস মিছিলেও হাজির। এবার পয়লা বৈশাখের আনন্দ অনুষ্ঠানেও ডাকছে, আনন্দ অনুষ্ঠানেও হাজির। মুসলমান সে নিজের ধর্মের উপরে সে কি মজবুত, সে কারোর সাথে কি হয় না, সে কারোর সাথে ম্যাচিং হতে পারবে না, সে আলাদা থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।